হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে এসেছি বহুদিন পরে। তো আজকের ব্লগটি খুব স্পেশাল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং জায়গাটা কত সুন্দর সবাই বলে দেবে কমেন্ট করে। এটা হচ্ছে আসলে মিরপুরের ভিতরেই জায়গাটা, এত সুন্দর জায়গা মিরপুরের ভিতরে আগে কখনো যাইনি। তো হঠাৎ করে ডিসিশন করলাম যে এখানে যাই ঘুরতে। তো ঘুরতে এসেছি আর ছোট একটা ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এরকম ওয়েদারে বিকেলবেলা যদি ঘুরতে আসেন অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো আমরাও মন ভালো করার জন্য বিকেলবেলা ঘুরতে এসেছি বন্ধু বান্ধবরা মিলে। আমি যে কয়টা ভিডিও আপলোড করেছি প্রত্যেকটা ভিডিওতেই আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে গেছি আর আমার বন্ধুগুলো খুবই ভালো, তারাও ঘুরতে পছন্দ করে এবং আমিও ঘুরতে পছন্দ করি। আর তোমাদের মাঝে এরকম ভিডিও দিয়ে জায়গাটা আসলে কত বড় এরিয়া নিয়ে যদি আপনার চারপাশে তাকান তাহলেই বুঝতে পারবেন যে জায়গাটা কত বড়। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ সামনে চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন কিসের ভিতর দিয়ে আমি হাঁটতেছি। এখান থেকে ওয়াল করা, আর এই এইসব জায়গায় হয়তো সম্ভবত বাড়ি ঠেরি করবে, তার জন্য এরকম ওয়াল করে চারপাশ রাউন্ড দিয়ে রেখেছে। তো আমরা এখান থেকে এইটার উপর দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছিলাম। তো এখানে একটু ফাঁকা মাঠের মতো পেয়েছি। তো এখান থেকে সবাই মিলে একটু ছবি টবি তোলার জন্য আমরা এই দিকটায় চলে এসেছি। আসলে প্রকৃতি কতই না সুন্দর, যদি প্রকৃতিকে উপভোগ করতে পারেন তাইলেই প্রকৃতির আসল সুখ আপনি খুঁজে পাবেন। তো আপনি যদি একটু ভ্রমণপ্রিয় মানুষ হন তাহলে আপনি অবশ্যই প্রকৃতিকে খুঁজে বেড়াবেন। যেমন আমি একটু ঘুরতে ভালোবাসি এবং প্রত্যেকটা জায়গা আমি ভিডিও করে নিয়ে আসি আর আমার ভিডিও এবং ছবি তুলতে খুবই ভালো লাগে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ। আর এই আজকের বিকালটা খুবই স্পেশাল থাকবে আমাদের জন্য, কারণ হচ্ছে এরকম প্লেসে আসতে পেরেছি এবং এখান থেকে আপনাদেরকে দেখাতে পেরেছি যে জায়গাটা কত সুন্দর। তো মিরপুরবাসীরা চলে আসেন এখানে এবং দেখে যান আসলে কত সুন্দর জায়গাটা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।